নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। যুদ্ধবিরতির মধ্যেই ফের প্রাণঘাতী হামলা গাজায়। হামলায় শিশুসহ অন্তত 36 জন প্যালেস্তানীয় নিহত হয়েছে এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের কথা স্বীকার ডোনাল্ড ট্রাম্পের। ফের যুদ্ধ থামানোর তৎপরতা শুরু করেছে ইজিপ্ট সহ অন্যান্য মধ্যস্থতাকারীরা। যুদ্ধবিরতির মধ্যেই ফের একবার প্রাণঘাতী হামলা গাজাতে, সেখানে হামলা করা হয়েছে। হামলাতে শিশুসহ অন্তত 36 জন প্যালেস্তানীয় নিহত হয়েছে বলে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে এবং যে যুদ্ধবিরতির কথা হয়েছিল সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করা হয়েছে সে কথা কিন্তু স্বীকার করেছেন ডোনাল্ড ট্রাম্প। ফের যুদ্ধ থামানোর তৎপরতা শুরু করেছে ইজিপ্ট সহ অন্যান্য মধ্যস্থতাকারীরা এবং গাজাতে ফের একবার হামলা চালানো হলো, সে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এই নিয়ে আরো কথা বলবো এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, যুদ্ধবিরতি চলছিল কিন্তু তার মধ্যেখানেই ফের একবার গাজাতে এই ধরনের প্রাণঘাতী হামলা করা হলো। কারাই হামলা চালিয়েছে, এখনো পর্যন্ত কি পরিস্থিতি গাজাতে, কি খবর পাওয়া যাচ্ছে?
এই প্রশ্নটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিক, যে কারা এই হামলা চালিয়েছে। হামাস যেমন দাবি করছে যে ইসরায়েল এই হামলা চালিয়েছে, একই রকমভাবে ইসরায়েলের পক্ষ থেকেও বলা হচ্ছে যে হামাসের যারা রয়েছেন সেনা, সেই হামাস সেনা তাদের সেনাদের ওপর হামলা চালানোর কারণেই প্রত্যাঘাত করেছে তারা। মূল বিষয়টা হচ্ছে যুদ্ধবিরতির কথা ঘোষণা করা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প তিনি এই যুদ্ধবিরতি এবং সন্ধি চুক্তির যাবতীয় কৃতিত্ব নিয়েছিলেন তিনি, এবং সেক্ষেত্রে 2 বছর ধরে যুদ্ধ চলার পর যেটা 7 অক্টোবর, এই 2 বছর ধরে যুদ্ধর যে একটা মানে যেটা শুরু হয়েছিল 7 অক্টোবর 2023-এ, সেই যুদ্ধের সমাপ্তি ঘোষণা হচ্ছে এবং তারপর সেটা সন্ধির দিকে এগোচ্ছে, সে কথাই আমরা শুনছিলাম। তার মধ্যেই ফের হামলা চালালো ইসরায়েল। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে তাদের সেনাদের উপর হামলা, সেই কারণেই তারা পাল্টা হামলা চালায়। অন্তত 120টা হামলা হয়েছে গাজায় বিভিন্ন জায়গায়। ভূগর্ভস্থ যে সমস্ত টানেল নেটওয়ার্ক ছিল হামাসের, সেই ভূগর্ভস্থ টানেল 6 কিলোমিটার ব্যাপী এই টানেল নেটওয়ার্ককে পুরো ধ্বংস করে দেওয়া হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে, এমনই দাবি করা হয়েছে। এবং তাদের ওপর হামলা চালানোর কারণেই তারা এই ঘটনা ঘটিয়েছে বলে দাবি করা হচ্ছে তাদের পক্ষ থেকে। ডোনাল্ড ট্রাম্পকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল, তাকে বলা হয়েছিল যে তিনি যে যুদ্ধ বিরতি বা সন্ধি চুক্তির কৃতিত্ব দাবি করেছিলেন সেখানে ফের এই ঘটনা ঘটেছে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য যে এই ঘটনার পেছনে অবশ্য সাধারণ কোনো জঙ্গিরা বা সাধারণ কোনো সেনাই বা বিদ্রোহীরাই এই ঘটনা ঘটিয়েছে। নেতৃত্বের তরফ থেকে এমন কোনো ঘটনা বা এমন কোনো নির্দেশ, মানে অর্থাৎ ফের যুদ্ধ শুরু করার নির্দেশ এমন নির্দেশ কখনোই যেতে পারে না বলেই বিশ্বাস করেন তিনি, এমনই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনিও বলেছেন যে এই হামলা শুরু করেছে হামাস, ফলে হামাসের দিকেই দোষটা চাপিয়ে দেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র হোক বা ইসরায়েলের পক্ষ থেকে, এবং সেক্ষেত্রে এই ঘটনা ইতিমধ্যেই অন্তত পক্ষে শিশুসহ 36 জন প্যালেস্তিনীয়র মৃত্যু হয়েছে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। এদিকে যাতে যুদ্ধের যে অভিঘাত যাতে আর বৃদ্ধি না পায়, এই যে যুদ্ধ ফের যে আক্রমণ শুরু হয়েছে তা যাতে আর না বাড়ে, সেজন্য ইতিমধ্যেই ইজিপ্ট সহ অন্যান্য যে সমস্ত মধ্যস্থতাকারী রাষ্ট্রগুলি রয়েছে তারা ইতিমধ্যেই দুপক্ষের সঙ্গে আলোচনা শুরু করার যাবতীয় তৎপরতা শুরু করেছে। এখনো পর্যন্ত এই ফের নতুন করে কোনো হামলা হয়েছে কিনা সেই সর্বশেষ তথ্য আমরা পাচ্ছি না। তবে ইসরায়েলের যে ডিফেন্স ফোর্স রয়েছে, আইডিএফ এর পক্ষ থেকে যে তাদের সর্বশেষ পোস্ট, সেই পোস্টে তারা দাবি করেছে তারা এর আগে যে নাম ছিল এই মিশনের, সেই মিশনের নাম পরিবর্তন করছে তারা, এবং তার সঙ্গে সঙ্গে তারা যদি কোনো রকমভাবে তাদের কোনো সেনা কোনোভাবে যদি আহত হন বা নিহত হন তাহলে তারা একই রকমভাবে ফের হামলা চালাবে এবং হামাসের যে কটি ঘাঁটি এই মুহূর্তে রয়েছে গাজায় বেঁচে রয়েছে তারা সেগুলো ধ্বংস করবে, সেই বিষয়ে তারা সুনির্দিষ্টভাবে জানিয়ে দিয়েছে। ইতিমধ্যেই 6 কিলোমিটার দীর্ঘ ভূগর্ভস্থ হামাসের যে টানেল নেটওয়ার্ক তা তারা ধ্বংস করেছে বলেও জানিয়েছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আপাতত মধ্যস্থতাকারীরা এই যুদ্ধবিরতি করতে, ফের যুদ্ধবিরতির দিকে নিয়ে যেতে এই সংঘর্ষের পরিস্থিতিকে কতটা সফল হন সেদিকেই সকলে তাকিয়ে রয়েছেন। অভিক।
একেবারেই অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ জানাবো অঙ্কুরদা। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য। অর্থাৎ যে যুদ্ধবিরতি চলছিল সেই যুদ্ধবিরতির মধ্যেই প্রাণঘাতী হামলা গাজায়। একাদিকে ইসরায়েল এই হামলা চালিয়েছে এমনটা বলা হচ্ছে, পাল্টা কিন্তু বলা হচ্ছে হামাস এই হামলা চালিয়েছে। অন্যদিকে এই যে যুদ্ধবিরতি চলাকালীন যুদ্ধবিরতি লঙ্ঘনের কথা স্বীকার করেছেন ডোনাল্ড ট্রাম্প, কি জানিয়েছেন তিনি শুনব।
Well, we're going to have to see what's happening. We want to make sure that it's going to be very peaceful with Hamas. And as you know, they've been quite rambunctious. They've been doing some shooting, and we think maybe the leadership isn't involved in that, some rebels within. But either way, it's going to be handled properly. It's going to be handled toughly, but properly.